আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো আম গাছ হোক, মালটা গাছ হোক, বেগুন গাছ হোক, লিচু গাছ হোক, যেসব গাছে ফসল ঠিকঠাক হয় না, ফল কম হয়, সেসব গাছে কি হরমোন ব্যবহার করলে পরিপূর্ণ রেজাল্ট হবে ইনশাল্লাহ, সেই সব কিছু নিয়ে কথা বলবো। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আপনাদেরকে যেটা ইন্ট্রোডিউস করবো সেটা হচ্ছে নাম হচ্ছে ফুলকলি। এর আগে অনেক ভিডিও দেওয়া আছে। তো আমার মতে বর্তমান সময় বাংলাদেশে যতগুলো হরমোন পাওয়া যায় তার মধ্যে এটাই অন্যতম। আমি অনেক দিন থেকে বিক্রি করতেছি। তো বর্তমানে আপনারা এটা মনে করেন বেগুন লাগিয়েছেন, ঠিকঠাক ফল পাচ্ছেন না, গাছের বয়স 6 মাস 1 বছর, অথবা আম গাছে মনে করেন এবার আম আছে কম, সামনে বার আম হবে কিনা অনিশ্চয়তার মধ্যে আছেন, তারা ইউজ করতে পারেন। মালটা গাছ যারা এখন বর্তমানে মালটার ফুল আসতেছে অথবা মালটা হয়ে গেছে, লিচুর গাছে লিচু পাড়ার পর আপনার লিচুতে ইউজ করবেন। গাছের বয়স মনে করেন 5 বছর হলে 5 মিলি, যদি গাছের বয়স 8 বছর হয় তাহলে 8 মিলি করে, গাছের বয়স 10 বছর হলে 10 মিলি করে ইউজ করবেন। খুবই রেজাল্ট, আমার জানা মতে আমি 100% গ্যারান্টি ইনশাল্লাহ ব্যবহার করবেন, পরিপূর্ণ রেজাল্ট হবে। মনে করেন একটা গাছের বয়স, আম গাছের বয়স 5 বছর, 5 বছর আম গাছের বয়স, আপনার ওখানে আম হওয়ার কথা 1 মণ, অর্থাৎ 50 কেজি থেকে 40 কেজি থেকে 50 কেজি আম হওয়ার কথা, কিন্তু আম আছে যাই দেখছেন 10 কেজি। আপনি এই হরমোনটা যদি ইউজ করেন, একটা 5 বছরের গাছের যদি 5 মিলি করে ইউজ করবেন, তাহলে আমার ইনশাল্লাহ পরামর্শ বা আমার আইডিয়া অন্তত 2 থেকে 2.5 ক্যারেট, অর্থাৎ 50 থেকে 60 কেজি আম পাবেন ইনশাল্লাহ। আমি আমাদের নওগাঁ জেলা সাপাহার উপজেলা আমাদের বাসা, প্রতিটা জায়গাতে প্রতিটা আম বাগানে আমরা ইউজ করাচ্ছি, খুবই রেজাল্ট। এর নাম হচ্ছে ফুলকলি, মেডিসিন নাম হচ্ছে প্যাক্লোবিউট্রাজল 25 SC। এটা সুইট কোম্পানি ফুলকলি নাম, বাজারে বিভিন্ন কোম্পানি আছে, তবে আমি এটা রিকমেন্ড করবো আপনারা এটা ইউজ করবেন। বোতলটা দেখেন বর্তমান এই গেট আপ, ফুলকলি এটার নাম, মেডিসিনটা হচ্ছে প্যাক্লোবিউট্রাজল 25 SC। এটা ব্যবহারের নিয়মটা আমি আপনাকে বলি। মনে করেন আপনার আম গাছ একটা আছে, গাছটাতে আপনি 1 কেজি ডিএপি পটাশ সব মিলিয়ে মিলে 1 কেজি ইউজ করবেন। ওই 1 কেজি রাসায়নিক সারের মধ্যে এটা দিবেন মনে করেন 5 মিলি, দিয়ে সারটা মেখে গাছের গোড়া দিয়ে একটু খুঁড়ে খুঁড়ে দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ। অনেকে ভয় দেখায় যে হরমোন ব্যবহার করলে গাছ মরে যেতে পারে, তো আমি গ্যারান্টি দিচ্ছি গাছ মরবে না। আগে যে কালটার পাওয়া যেত ইন্ডিয়ান কালটার, সেটা না, এটা হচ্ছে চায়না হরমোন। এখানে খাদ্যের ঘনত্ব পরিমাণ বেশি দেওয়া আছে যাতে গাছের যৌবন ফিরে আসবে, এখন পরিপূর্ণ আম হবে ইনশাল্লাহ। তো অনেকে ব্যবহার করে হচ্ছে পানিতে গুলে গর্ত করে গাছের গোড়া 2 থেকে 3টা গর্ত করে ইউজ করে। এসব ভেজাল করার কোনো প্রয়োজন নেই, আপনারা গাছে সার করেন। আমের মুকুল আসার 4 মাস আগে, অর্থাৎ 90 দিন থেকে 120 দিন আগে আম গাছের ক্ষেত্রে গাছের সারটা মাখবেন, এটা দিয়ে মাখার পর গাছের গোড়া দিয়ে খনন করে দিবেন, তাহলে 100% ফল পাবেন। এভাবে মালটা গাছ, আপনার পেয়ারার গাছ, বেগুন গাছ, আম গাছ, লিচু গাছ, এভাবে যে কোনো ফসলে আপনারা ইউজ করবেন, আশার থেকে বেশি ফল পাবেন ইনশাল্লাহ। এ ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমার থেকে প্রোডাক্টটি কিনতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধুমাত্র মেসেজ করবেন, ফোন দিবেন না অনুগ্রহ করে। আর আপনারা আপনার এলাকাতে সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।